হ্যালো বন্ধুরা, মুসলিম ঐতিহ্যের লীলাভূমি নামে খ্যাত এশিয়া মহাদেশে মধ্যপ্রাচ্যের অন্যতম একটি দেশ। আজ আমরা আপনাকে সেই দেশের সফরে নিয়ে যাব যা আপনাকে পুরনো সময়ে ফিরিয়ে নিয়ে যাবে। আজ আমরা এমন একটি দেশে ভ্রমণ করব যা পৃথিবীর ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্যাঁ বন্ধুরা, এমন একটি দেশ যা তার প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। এই দেশটি হল জর্ডান, যা মধ্যপ্রাচ্যে অবস্থিত। জর্ডানের রাজধানীর নাম আম্মান। এটি জর্ডানের বৃহত্তম শহর। লোকসংখ্যা 1.088 মিলিয়ন। জর্ডানের অবস্থান হল পূর্ব ইরাক, পশ্চিমে ইসরায়েল ও পশ্চিম তীর এবং ডেড সি, উত্তরে সিরিয়া এবং দক্ষিণে সৌদি আরব ও আকাবা গলফ বা আকাবা উপসাগর। মোট আয়তন 34,495 বর্গ মাইল বা 89,342 বর্গ কিলোমিটার। 2012 সালের হিসাব অনুযায়ী জনসংখ্যা 7,74,500 জন, যাদের অধিকাংশই ফিলিস্তিনি মুসলিম, আহলে সুন্নাহ ওয়াল জামা আকিদার অনুসারী। জন্মহার 26.52, গড় আয়ু 80 বছর। জর্দানের মুদ্রার নাম দিনার। প্রধান ভাষা আরবি, তবে ইংরেজি ভাষাও প্রচলিত আছে। এই দেশটি তার অনন্য ভূগোল এবং ঐতিহাসিক তাৎপর্যের জন্য পরিচিত। এখানকার প্রতিটি রাস্তা, প্রতিটি গলি যেন এক গল্প বলে। জর্ডান এমন একটি দেশ যেখানে মরুভূমির নীরবতাই ইতিহাসের গল্প শোনায়। এর বালিতে লুকিয়ে থাকা গল্পগুলি আপনাকে প্রাচীন সভ্যতার কথা মনে করিয়ে দেবে। ইহুদি, খ্রিস্টান এবং ইসলামের সংমিশ্রণের কারণে জর্ডানের ঐতিহাসিক তাৎপর্য গুরুত্বপূর্ণ। বন্ধুরা, জর্ডানের একটি ঘৃণিত ব্যাপারও রয়েছে। ইসরায়েল ইস্যুতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আরব দেশ জর্ডানের ভূমিকা নিয়ে বেশ কৌতূহল তৈরি হয়েছিল। ইরানের ড্রোন ও মিসাইল থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য আমেরিকা ও ব্রিটেনের পাশাপাশি বেশ কার্যকরী ভূমিকা রেখেছে জর্ডান। যদিও এক বিবৃতিতে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ জানিয়েছেন, তারা নিজের দেশকে রক্ষা করার অংশ হিসেবে ইরানের ড্রোন ভূপাতিত করেছে, ইসরায়েলকে সাহায্য করার জন্য নয়। এখানকার ধর্মীয় স্থান এবং ঐতিহ্য আপনাকে এক অন্যরকম অভিজ্ঞতা দেবে। এখানকার বাজারগুলো আপনাকে এখানকার প্রাচীন সভ্যতার কথা মনে করিয়ে দেবে।
আপনি যখন এই বাজারগুলিতে ঘুরে বেড়াবেন, আপনার মনে হবে যেন আপনি আগের সময়ে ফিরে গিয়েছেন। জর্ডানের জনগণ তাদের আতিথেয়তার জন্য অনেক বিখ্যাত। স্থানীয়রা তাদের অতিথিদের খোলা হৃদয়ে স্বাগত জানায় এবং তারা আপনাকে বাড়ির মানুষের মতো অনুভব করাবে। এখানকার সংস্কৃতি আপনাকে আকৃষ্ট করবে। জর্ডানের সাংস্কৃতিক উৎসব ও ঐতিহ্য আপনাকে পরিচয় করিয়ে দেবে এখানকার সমৃদ্ধ সংস্কৃতির সাথে। জর্ডান এমন একটি দেশ যা আপনার ভ্রমণের প্রতিটি মুহূর্তকে স্মরণীয় করে তুলব। আসুন আমরা জর্ডানের সৌন্দর্য এবং এর অনন্য দিকগুলির ব্যাপারে জেনে নেই। পেট্রার অনন্য সৌন্দর্য, ওয়াদি রামের মরুভূমি এবং মৃত সাগরের তীর সব মিলিয়ে জর্ডানকে একটি অনন্য পর্যটন গন্তব্যে পরিণত করেছে। এখানে ভ্রমণের অভিজ্ঞতা আপনার আজীবন মনে থাকবে। প্রাচীন শহর, মন্দির এবং দুর্গ এই সমস্ত কিছু আজও পর্যটকদের আকর্ষণ করে। এই সাইটগুলি পরিদর্শন করলে আপনার মনে হবে এখানের ইতিহাস যেন এখনও জীবন্ত এবং দুর্গগুলি এখনও পর্যটকদের আকর্ষণ করে। এখানকার স্থাপত্য ও ইতিহাসের মিশ্রণ দর্শনার্থীদের মুগ্ধ করে। এর মধ্যে কয়েকটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। এই স্থানটি শুধু জর্ডানের নয়, সমগ্র পৃথিবীর জন্য এক অনন্য ঐতিহ্য। জর্ডানের ইতিহাস আমাদের বলে যে এই দেশটি সর্বদা একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক কেন্দ্র ছিল। এখানকার ভূমি অনেক উল্লেখযোগ্য ঘটনা এবং পরিবর্তনের সাক্ষী হয়েছে। এটি আমাদের শেখায় যে কিভাবে বিভিন্ন সংস্কৃতি একত্রিত হয়ে একটি সমৃদ্ধ ইতিহাস তৈরি করে। দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি ছোট্ট আরব দেশ জর্ডান। লুত আলাইহিসসালাম এর আবাসভূমি হিসেবে পরিচিত জর্ডান সবসময় মধ্যপ্রাচ্যের কেন্দ্রবিন্দুতে ছিল এবং ভূরাজনৈতিক দৃষ্টিকোণ হতে এখনও কেন্দ্রবিন্দুতে রয়েছে। জর্ডানে রাজতান্ত্রিক সরকার বিদ্যমান। দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চকক্ষের সদস্য সংখ্যা ৮০। সদস্যরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। সিনেটের সদস্য সংখ্যা ৩০। সদস্যরা বাদশাহ কর্তৃক মনোনীত হন। মন্ত্রিপরিষদ তার কাজের জন্য পার্লামেন্টের কাছে জবাবদিহি করতে বাধ্য। রাজা বা রানীর বিরুদ্ধে সমালোচনা নিষিদ্ধ। রাজা রানী কিংবা রাজপরিবারের কোনো সদস্যের বিরুদ্ধে প্রতিবাদ বা সমালোচনার জন্য ৩ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। জর্ডানের ভূমিতে বিভিন্ন সংস্কৃতি একসাথে মিশে গেছে। জর্ডানের এই প্রাচীন পথে হাঁটা যেন এক ঐতিহাসিক ভ্রমণ। এই পথগুলি আমাদের সেই সময়ের বাণিজ্য এবং ভ্রমণের কথা স্মরণ করিয়ে দেয়। জর্ডানের প্রাচীন পর্বতমালা এবং প্রাকৃতিক সৌন্দর্যতার জন্য সভ্যতারও অংশ ছিল।
এখানকার প্রাচীন ধর্মীয় স্থানগুলি বিভিন্ন বিশ্বাসের কেন্দ্র হিসেবে চিহ্নিত রয়েছে। এই স্থানটি আমাদের সেই সময়ের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দেয়। জর্ডানের প্রাচীন প্রাসাদগুলি রাজকীয় জীবনের ঝলক প্রদর্শন করে। এই প্রাসাদগুলি আমাদের সেই যুগের রাজকীয় জীবনধারা এবং স্থাপত্যের শ্রেষ্ঠত্ব সম্পর্কে ধারণা দেয়, যেখানে প্রাচীন স্থানগুলি বীরত্বের গল্প বর্ণনা করে। এই সাইটটি আমাদের সেই সময়ের মার্শাল আর্ট এবং সাহসিকতার গল্পগুলি স্মরণ করিয়ে দেয়। জর্ডানের প্রাচীন গ্রন্থাগারগুলো ছিল এক একটা জ্ঞানের ভাণ্ডার। এই গ্রন্থাগারগুলি আমাদের সেই সময়ের শিক্ষার গভীরতা এবং জ্ঞানের সাথে পরিচিত করিয়ে দেয়। এখানকার প্রাচীন সঙ্গীতের স্থানগুলি সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। এই স্থানটি আমাদের সেই সময়ের সঙ্গীত এবং শিল্পের শ্রেষ্ঠত্ব সম্পর্কে ধারণা দেয়। জর্ডানের প্রাচীন নৃত্যস্থানগুলো সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। মরুময় দেশ জর্ডান ওসমানীয় সাম্রাজ্যের অংশ ছিল। জর্ডান এতদঞ্চলে সৌদি আরব সহ অনেক নতুন রাষ্ট্রের মধ্যে অন্যতম। এসব রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল 1916 সালের ওসমানীয় বা অটোমান টার্কদের বিরুদ্ধে আরব বিদ্রোহের ফসল হিসেবে। ওই সময় প্রথম বিশ্বযুদ্ধের মিত্র বাহিনীর অন্যতম ব্রিটিশ সামরিক বাহিনীর সদস্য টমাস এডওয়ার্ড লরেন্স বা আরব ইতিহাস খ্যাত লরেন্স অব অ্যারাবিয়ার মরু গেরিলা যুদ্ধের তত্ত্ব যেমন আরব বিদ্রোহ সফল করেছিল, তেমনি অটোমান সাম্রাজ্যের ইতি টেনেছিল। এরই পরিপ্রেক্ষিতে প্রায় 100 বছর আগে এতদ অঞ্চলের নকশার ব্যাপক পরিবর্তন হয়েছিল, যার অন্যতম ফসল জর্দান। জর্ডানের প্রাচীন বাণিজ্য স্থানগুলি বাণিজ্য ঐতিহ্যের অংশ হয়ে উঠেছে। এই স্থানগুলো আমাদের সেই সময় ট্রেডিং এবং অর্থনৈতিক সমৃদ্ধির ব্যাপারে ধারণা দেয়। পেট্রা জর্ডানের অন্যতম বিখ্যাত পর্যটন গন্তব্য। এর বিশেষত্ব ও সৌন্দর্যকে দেখার জন্য আগ্রহী হয়ে প্রতি বছর লাখ লাখ পর্যটক এখানে আসেন। এখানকার ভবনগুলো গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি বলে একে গোলাপি শহরও বলা হয়। এই পাথর সূর্যের আলোতে এক আশ্চর্য আভা ছড়ায়। পেট্রা নাবাতিয়ান সভ্যতার একটি উল্লেখযোগ্য উদাহরণ। এই সভ্যতা তার সময়ে বাণিজ্য সংস্কৃতির কেন্দ্র ছিল এবং পেট্রা তার সবচেয়ে বড় প্রমাণ। শহরটি সম্পূর্ণরূপে গোলাপি বেলে পাথরে খোদাই করা হয়েছে। এখানকার প্রতিটি ভবন এবং প্রতিটি কাঠামো এই পাথরের শৈল্পিকতাকে প্রতিফলিত করে। পেট্রার স্থাপত্য শৈলী বিস্ময়কর। আল খাজনে, যা পেট্রার সবচেয়ে প্রাচীন স্মৃতিস্তম্ভ, এটি সৌন্দর্য এবং মহিমার প্রতীক। এখানকার সমাধি, মন্দির ও ঘরবাড়ি আপনাকে নিয়ে যাবে এক ভিন্ন জগতে। এই জায়গাটি আপনাকে প্রাচীনকালের সফরে নিয়ে যাবে। পেট্রার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা কঠিন। এটি এমন একটি অভিজ্ঞতা যা আপনি সারা জীবন মনে রাখবেন। এটি শুধু আপনাকে ইতিহাসের সাথে সংযুক্ত করে না, বরং আপনাকে একটি অনন্য অভিজ্ঞতাও দেয়।
সারা পৃথিবী থেকে পর্যটকরা আসেন পেট্রা দেখতে। এখানকার ভিড়ের মধ্যে আপনি বিভিন্ন সংস্কৃতি এবং ভাষা চলন দেখতে পাবেন। এটি জর্ডানের সমৃদ্ধ ঐতিহ্যের প্রতীক। পেট্রা শুধু পর্যটন গন্তব্যই নয়, জর্ডানেরও একটি পরিচয়। এখানকার প্রতিটি ইট এবং প্রতিটি পাথর জর্ডানের গৌরবময় ইতিহাসের সাক্ষ্য দেয়। জর্ডানের আরেকটি মরুভূমি অন্যান্য দিক হল ওয়াডিরাম, একটি বিশাল মরুভূমি যা তার লাল বালি এবং উঁচু টিলার জন্য বিখ্যাত। ওয়াডিরামে আপনি উটের পিঠে চড়া উপভোগ করতে পারেন এবং রাতে তারা ভরা আকাশের নিচে ক্যাম্প করতে পারেন। এখানকার নীরবতা এবং প্রশান্তি আপনাকে একটি ভিন্ন জগতে নিয়ে যাবে। ওয়াডিরাম প্রায় সময় মুভির শুটিংয়ের জন্যও ব্যবহৃত হয়। এখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। জর্ডানের খাবার তার সংস্কৃতির মতোই রঙিন এবং সুস্বাদু। এখানকার খাবারে রয়েছে মধ্যপ্রাচ্য এবং ভূমধ্য সাগরীয় স্বাদ। মানসাফ জর্ডানের জাতীয় খাবার, যা চাল, ভেড়ার মাংস এবং দই দিয়ে তৈরি করা হয়। এছাড়াও ফালাফেল, হুম্মাস এবং শর্মাও এখানের জনপ্রিয় খাবার। আপনি জর্ডানে বিভিন্ন ধরনের মিষ্টি পাবেন এবং কফি এবং চাও খুব বিখ্যাত। আপনি অবশ্যই জর্ডানের খাবার উপভোগ করবেন। জর্ডানের লোকজন তাদের আতিথেয়তার জন্য পরিচিত। এখানে অতিথিদের খুব সম্মান করা হয়। আপনি জর্ডানে অনেক রীতিনীতি দেখতে পাবেন। এখানকার মানুষ ধার্মিক এবং তারা তাদের ঐতিহ্য অনুসরণ করে। তারা পরিবার ও আত্মীয় স্বজনদের অনেক বেশি গুরুত্ব দেয়। জর্ডানের লোকদের সাথে দেখা করা আপনাকে তাদের সংস্কৃতি বোঝার সুযোগ দেবে। আপনি অবশ্যই এই অভিজ্ঞতা উপভোগ করবেন। এখানকার সংস্কৃতি আপনাকে তার সরলতা এবং উষ্ণতা দিয়ে মুগ্ধ করবে। জর্ডান সম্পর্কে এমন কিছু মজার তথ্য রয়েছে যা খুব কম লোকই জানে। আপনি কি জানেন যে জর্ডান বিশ্বের অন্যতম বৃহত্তম জলপাইয়ের তেল উৎপাদক? এখানকার ডেড সি স্ক্রোলগুলো পৃথিবীর প্রাচীনতম পাণ্ডুলিপিগুলোর মধ্যে অন্যতম। জর্ডানে রয়েছে বিশ্বের প্রাচীনতম বাঁধ। এই বিশেষ বিশেষ ঘটনাগুলি জর্ডানকে আরও আকর্ষণীয় করে তোলে। তো বন্ধুরা, আশা করি জর্ডান সম্পর্কে আজকের এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের সাথে এমন দেশগুলোর ব্যাপারে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।